এক বিন্দু ভালোবাসা দাও।
ঢালিউড কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস সম্প্রতি হাভাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের একটি নতুন গাড়ি কিনেছেন তিনি। গাড়িটি কেনার পর নতুন করে আবারও আলোচনায় এই অভিনেত্রী। বর্তমানে এই গাড়িটির বাজার মূল্য ৪২ থেকে ৪৫ লাখ টাকা।
মনটা কেড়েছো, আমার মনটা কেড়েছো।
নতুন গাড়ির সঙ্গে দাঁড়িয়ে আছেন অপু বিশ্বাস, এমন একটি ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এরপর থেকে শোবিজ পাড়ায় গুঞ্জন উঠেছে নতুন গাড়িটি সাবেক স্ত্রীকে উপহার দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন এই চিত্রনায়িকা। গাড়িটি অপুকে উপহার দিয়েছেন শাকিব খান। নেটিজেনদের এমন মন্তব্য প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, আমি বুঝি না বারবার শাকিবকে নিয়ে কেন মানুষের কথা বলতে হবে। আসলে এইসব এখন আমার আর ভালো লাগে না। এক কথায় বলবো, আমার গাড়ি কেনা নিয়ে শাকিব খানকে জড়িয়ে যা বলা হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। অপু আরও বলেন, জলিয়ন মডেলের সাদা রঙের গাড়িটি আমি আমার টাকায় কিনেছি। এর আগে আমার লাল রঙের একটি অডি গাড়ি ছিল। সে গাড়ি বিক্রির টাকায় নতুন এই গাড়িটি কিনেছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
চিত্রনায়িকা অপু বিশ্বাস ঢালিউড ইন্ডাস্ট্রির একজন সফল নায়িকা। ১০০টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন তিনি। অপু বিশ্বাসকে সর্বশেষ দেখা গেছে লাল শাড়ি সিনেমায়। বর্তমানে চলচ্চিত্রে নিয়মিত নন অপু, তবে নিজের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। পাশাপাশি স্টেজ শো এবং বিভিন্ন শোরুম উদ্বোধনে বেশ সরব এ নায়িকা।